হ্যালো গাইস, সকলে কেমন আছো? আজ আবারও অনেকদিন পর লাইভে এলাম, সকলে চলে এসো ঝটপট করে আমার লাইভে। হাই হ্যালো, লাইভে আছো? কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো আর চলে এসো আমার লাইভে ঝটপট করে। তোমরা কেমন আছো? খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। অনেকদিন পর লাইভে এলাম, ঝটপট করে আমার লাইভে চলে আসো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। অনেক দিন পর দেখলাম তোমাকে, তাই নাকি? Thank you like করার জন্য। হ্যাঁ, অনেকদিন পরই দেখতে পাচ্ছ বন্ধু, যেহেতু টাইমের জন্য লাইভে আসতে পারি না। তুমি কেমন আছো বলো, কি করছো? তোমাদেরও আমি খুব মিস করি, কিন্তু কি করবো, লাইভে আসতে পারি না অসুবিধার কারণে। তো আজকে ভাবলাম সময় আছে তাই চলে এলাম লাইভে। যারা যারা লাইভে এসো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো। কেমন আছো সকলে কমেন্ট করো। বেশি বেশি লাইভে আসতে চেষ্টা করবে। সে তো অবশ্যই চেষ্টা তো করি, কিন্তু চেষ্টা সফলতা হয় না, বিফলতা হয়ে যায়। ও টাইম পারতে হবে, সে তো অবশ্যই। কোথায় বাড়ি বৌদি তোমার? আমার বাড়ি কুসুমগ্রাম মামদপুর। বন্ধু, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য thank you. একটা করে লাইক করে ভালোবাসা দিও। কেউ এমনি এমনি মানে এসে লাইভ থেকে এস মানে লাইভে এসছো, লাইভ থেকে চলে যেও না, প্লিজ একটু টাইম দিও আমাদেরকে গল্প করার জন্য। আর এই যে বন্ধু ইংরেজিতে কমেন্ট করছে তাকে বলছি বাংলায় কমেন্ট করো প্লিজ, আমি ইংরেজিতে কমেন্ট রিপ্লাই দিতে পারি না গো। তোমার কোথায় বাড়ি বৌদি, তোমার নামটা কি তোমার? আমার নাম Sumitra Das. আমার চ্যানেলও খোলা আছে Sumitra Das নামে। যারা নতুন আমার চ্যানেলে গিয়ে আমাকে প্লিজ একটু মানে সাপোর্ট করো, ভালোবাসা দিও, অনেক বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থেকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসার জন্য সব কিছু। রান্না করছি আর তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। যেহেতু আজকে বাড়িতে কেউ নাই সেরকম, ওই জন্য লাইভে আসতে পারলাম। বাড়িতে লোকজন থাকলে লাইভে আসা হয় না। কইতে বৌদি বল লেখা বললে না, তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি কুসুমগ্রাম মামদপুর। কতবার বলবো বলো? যে ইংরেজিতে এইসব কমেন্ট করছো তাকে বলছি বাংলায় কমেন্ট করো। আর এই কার্টুন পাঠিয়ে আমাকে কি বোঝাতে চাইছো প্লিজ কমেন্ট করে জানাও। না না না, ওইদিকে না, কুসুমগ্রাম মামদপুর, মন্তেশ্বর বলে, মন্তেশ্বর কুসুমগ্রাম মামদপুর।
কেন হ্যাঁ, আমার বাড়ি মামদপুর। যারা যারা আমার লাইভে আছে প্লিজ একটা করে লাইক করে দিও, লাইক করে ভালোবাসা দিও, যাতে তোমাদের জন্য লাইভে ডেলি ডেলি আসতে পারি। ডেলি তো আসা হয় না, তোমাদের ভালোবাসা ঠিক মতন পাই না, তাই ডেলি তো আসা হয় না। কুসুমগ্রাম মামদপুর, তুমি জানো না? কুসুমগ্রাম মামদপুর বলছি, তুমি যেদিকে বলছো সেদিকে না। কেন, তোমার কেউ আছে নাকি মামদপুরে?
কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কুসুমগ্রাম মামদপুর। কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সকলে কেমন আছো? সকল বন্ধুদেরই বলছি কেমন আছো কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিও। ওপরেই দেখবে আমার লোগো আছে, যেখানে আমার ছবি দেওয়া আছে, সেখানে টাচ করে প্লিজ আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে। আর ভিডিওটা অনেক অনেক বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যাতে ভালোবাসা পায়, যাতে তোমাদের সাপোর্ট পেয়ে এগোতে পারি। তোমাদের আমাদের এদিকে তো একটা মামদপুর আছে, তোমাদের তো কোথায়? তুমি যেদিকে মামদপুর বলছো সেদিকে নয় বন্ধু, তুমি হয়তো এদিকে আসো নাই, তাই জানতে পারছো না, বুঝতে পারছো না। কি করছো বৌদি? কি করব বন্ধু, এই যে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি আর রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এত লোক ভালোবাসা দিলে দিও না, কিছু নেই। কেন গো? মানুষকে ভালোবাসা দেওয়া কি খারাপ বলো? খারাপ না তো। মানুষকে ভালোবাসা দিলে কখনো ভালোবাসা কমে না, ভালোবাসা বাড়ে, জানো তো। যে ইংরেজিতে কমেন্ট করছো তাকে বলছি প্লিজ বাংলায় কমেন্ট করো, আমি ইংরেজিতে জানি না, রিপ্লাই দিতে পারবো না। যারা যারা আমার লাইভে এসছো তাদেরকে সকলকে বলছি প্লিজ একটা করে লাইক করে ভালোবাসা দিও, লাইক কেউ দাও নাই, এসছো গল্প করছো কিন্তু লাইক কেউ দিচ্ছ না, প্লিজ একটা করে লাইক করে দিও। লাইক করে দিলে এমন কিছু তোমাদের ক্ষতি হয়ে যাবে না। কমেন্ট করো, কমেন্ট করো। লাইক করে দিয়েছি, thank you like করার জন্য। এভাবেই পাশে থেকো আমাদের, তোমরা পাশে না থাকলে আমরা এগোতে পারবো না গো, প্লিজ আমাদের পাশে থেকো।
ও আর বন্ধু, আপনার লাইভে এসে ভালো লাগছে। Thank you লাইভে আসার জন্য। তো আমি লাইভে ডেলি আসার চেষ্টা করি, কিন্তু আমার লাইভে ডেলি আসা হয় না। আমি আগে ডেলি ডেলি লাইভে আসতাম, মানে দশটার দিকে আসতাম, আবার সন্ধ্যার দিকেও আসতাম লাইভে। তো যারা যারা আমার লাইভে আসতে চাও, দশটার দিকে লাইভে আসতে পারো, আমাকে দেখতে পাবে। আর দশটার দিকে যদি না পাও তাহলে সন্ধ্যে সাতটার দিকে আমার লাইভে এসো, আমাকে দেখতে পাবে। যারা যারা জানো না তাদেরকে টাইমটা বলে দিলাম। আজকে এমনি মানে লাইভে অনেকদিন আসি নাই, টাইম ছিল বলে আমি এই টাইমে লাইভে চলে এলাম, নাহলে এই টাইমে আমি লাইভে আসি না। কেন, অসুবিধা কি আছে? লাইভে আসতে পারবে না কেন? তোমরা লাইভে এলে আমাদের ভালো লাগে, বা আমরা সাহস পাই ভিডিও বানানোর বা লাইভে আসার। মন মানে কি বলবো, মনটা বোঝে যে না আমরা ভিডিও করি, আমাদের লাইভে অনেক মানুষরা অনেক বন্ধুরা আসে, সাপোর্ট করে, ভালোবাসা দেয়। ও তাই, বেশ, তুমি যখন ফাঁকা পাবে তখন আমার লাইভে আসবে। আমার কোনো টাল জ্ঞান নেই, মানে আমার কোনো টাইম নেই জানো তো, আমি যখন মন তখন লাইভে চলে আসি। তো তোমার যখন টাইম হবে তুমি তখনই আসবে, কোনো অসুবিধা নেই। বা তুমি কোন টাইমটা ফাঁকা থাকো সেই টাইমটা বলবে, সেই টাইমটাতে লাইভে আসবো তোমার জন্য। অবশ্য আসতে তো পারি না, বলবে।
সবাই কেমন আছো? খুব ভালো আছি। তোমাদের বাড়িতে সকলে কেমন আছে? আমাদের বাড়িতে সকলে ভালোই আছি। একটু ঠান্ডা জ্বর যা হয়েছে ওইটাই, যা ঠান্ডা লেগেছে একটু বাচ্চাটার। ছেলে মেয়ে কোথায়? নেই, ওরা ওর ঠাকুমা দাদুর কাছে আছে, ও বাড়িতে। আমি এখানে একাই আছি। তোমার দাদাভাই কাজে গেছিলো, কাজ হয়নি, বাড়ি এসছে, তো কোথায় গেছে জানি না। আমি এখন বাড়িতে একাই রান্না করছি, দেখতেই পাচ্ছ ধোঁয়ার মধ্যে বসে বসে রান্না করছি আর তোমাদের সাথে গল্প করছি। এত কষ্ট করে লাইভে আছি, তবু তোমরা কেউ সাপোর্ট করো না। তুমি লাইভে আর আসতে চেষ্টা করবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই চেষ্টা করব। বৌদি তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মামদপুর, কুসুমগ্রাম মামদপুর। এভাবে ছাড়া ছাড়া এ তাই তেমন তেমন ভিউজ আসবে না। সে তো অবশ্যই জানি, সবই জানি, কিন্তু কি করবো বলো, পরিস্থিতির চাপে তো হয় ওরকম, আসতে পারি না। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই চেষ্টা করবো লাইভে আসার জন্য। তো তোমরাও আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, লাইভে বলো বা ভিডিওতে বলো, শর্ট ভিডিও করি, তাতেও তোমরা সাপোর্ট করো অনেক অনেক করে, যেন সফলতা হতে পারি তোমাদের ভালোবাসার জন্য। তুমি বলে বলেছিলে দিন বাবা করে আসবে। দেখো, যেটা বলা হয় সেটা কি করা হয়? হয় না। মানুষের সুবিধা অসুবিধা তো বুঝতে হবে না, বলো।
যা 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 গিয়ে রুটি খাবি, বাবার দুধ খাবি না মায়ের দুধ খাবি?
তোমার চ্যানেল
যা মায়ের দুধ যা দেবে, যা চামড়া ফাটাবে মেরে যা যা তুই যা।
তো ফলো করি, সে তো অবশ্যই দেখি আমি, তুমি আমাকে ফলো করো, ভালোবাসা দাও। দিদি কই? দিদি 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 কই?
এই ভাড়া আছে, হয়ে যা এখান থেকে ভাগ,
দিদি দিদি চলো আমি যাচ্ছি, চলো। দিদি কই? চলো চলো।
এখান থেকে ভাগ।
Thank you video ভালো লাগার জন্য। অনেক অনেক ভালোবাসা দাও যাতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে পারি।
এভাবেই করবো।
দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো, কমেন্ট করো। জ্বালাতে দেখছো, খুব বট।